নমস্কার, motivational with me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, আপনি কি কখনো ভেবে দেখেছেন যে আপনি যাদেরকে এত ভালোভাবে মনে রাখেন তারাও কি আপনাকে ঠিক তেমনভাবেই মনে রাখে? প্রশ্নের উত্তরটির পাওয়া কিছুটা কিন্তু কঠিন। আজকে আপনাদের সেই বিষয়টি সম্পর্কেই কতগুলি তথ্য দেব। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। যোগাযোগ শুরু করা, এই অভিজ্ঞতা আমরা সকলেই কিন্তু কম বেশি পেয়ে থাকি। হয়তো এক মুহূর্তে আপনার ফোনটি বেজে উঠল, বা ধরুন আপনার ফোনে একটি মেসেজ, বা সামাজিক যোগাযোগের মাধ্যমে সেই মানুষটির বা সেই মানুষগুলোর বিশেষ কোনো বার্তা। যদি কেউ আপনাকে বারবার যোগাযোগ করে তবে কিন্তু এটি একটি সুস্পষ্ট সংকেত যে আপনি তাদের মনে ঠিক ভালোভাবে ভালো জায়গায় আছেন। তারা চাইবে আপনাকে জানাতে, তাদের জীবনের বিশেষ বিশেষ দিনগুলি আপনার সাথে ভাগ করে নিতে। এইভাবেই আপনি বুঝতে পারবেন যে আপনার পাশাপাশি তারাও আপনাকে ঠিক আপনারই মতন তাদের মনে রেখেছে। ছোট ছোট বিষয় মনে রাখা। আমরা কিন্তু অনেক সময় ছোট ছোট বিষয়গুলি ভুলে যাই, কিন্তু যখন কেউ আমাদের পছন্দ বা ছোট ছোট অভ্যেসগুলি মনে রাখে তখন বুঝে নিতে হবে যে তারা আমাদের সম্পর্কে ভাবিত, আমাদের নিয়ে তারাও চিন্তা করে। যেমন ধরুন আপনার একটি পছন্দের পারফিউম আছে, হয়তো আপনারই কোনো বিশেষ দিনে সেই মানুষটি আপনার জন্য তা গিফট হিসেবে নিয়ে এলো। এই সমস্ত ছোট ছোট বিষয়গুলি দেখেই বোঝা যায় যে আপনার কথাও তার কিন্তু মনে আছে, আপনার কথাও সে মনে রাখে। শারীরিক ভাষা। সব সময় যে শুধু কথা বলার মাধ্যমেই একজনকে মনে রাখা যায় তেমন কিন্তু নয়। আমাদের শরীরও কিন্তু অনেক কিছু বলে দেয়। শরীরের অঙ্গভঙ্গি দ্বারা আমরা অনেক কিছু কিন্তু বুঝতে পারি।
যখন কেউ আপনাকে নিয়ে ভাবছে, তখন কিন্তু তারা শারীরিকভাবেও আপনার কাছে আগ্রহী হতে পারে। যেমন ধরুন, তাদের হাত পা নাড়ানো বা চোখের যোগাযোগ এবং তাদের মনোযোগের গভীরতা, এই সমস্ত কিছুই কিন্তু সেই ব্যক্তিটির মনের কথা সম্পর্কে জানায়। আর সেখান থেকেই আপনি কিন্তু নিশ্চিত হতে পারেন। আপনার অনুপস্থিতিতেও আপনার উপস্থিতি। ব্যাপারটা শুনেই খুব অবাক হচ্ছেন, তাই না? কিন্তু আপনি কি কখনো ভেবেছেন বা আপনি কি কখনো শুনেছেন যে আপনার উপস্থিতি ছাড়াই আপনাকে নিয়ে কথা বলছে? হ্যাঁ, অনেক ক্ষেত্রেই কিন্তু এমনটা হয়। ধরুন আপনি কোনো একটি জায়গায় উপস্থিত নেই, কিন্তু আপনাকে নিয়ে কথা হচ্ছে। তার মানে কি? তার মানে এটাই যে আপনার কথা তার মনে আছে বা সেই সিচুয়েশনে তার আপনার কথা কিন্তু মনে হয়েছে, তাই জন্যেই তার স্মৃতিতে আপনি কিন্তু উঠে এসেছেন। এর মাধ্যমেই প্রমাণিত হয় যে আপনি কিন্তু তাদের মনে আছেন। প্রয়োজনে পাশে থাকা। আমাদের জীবনে এমন অনেক মুহূর্ত আসে বা এমন অনেক মুহূর্তের আমরা সম্মুখীন হই যখন কারোর একটু সাহায্য, সহায়তা বা সমর্থন আমাদের ভীষণভাবে প্রয়োজন হয়। আর সেই সময়ে যারা আমাদের বেশি মনে রাখে, তারা সঠিক সময় কিন্তু আমাদের পাশে এসে ঠিক দাঁড়ায়। এটি এমন একটি অনুভূতি যে তারা আমাদের অনুভূতিগুলির প্রতি সচেতন এবং আমাদের সাহায্য করতে চায়। তাই জন্যে তারা কিন্তু ঠিক খোঁজ পেয়ে বা খোঁজ নিয়ে আমাদের প্রয়োজনে, আমাদের বিপদে পাশে এসে ঠিক দাঁড়ায়। Mentally support. আমরা সবাই কখনো কখনো খারাপ দিন কিন্তু পার করি। প্রত্যেক দিন যে প্রত্যেকটা মানুষের ভালো এমনটা কিন্তু নয়। আর এই ভালো মন্দ মিশিয়ে কিন্তু আমাদের জীবন। ভালো না থাকলে খারাপ কিন্তু কখনোই হতো না। ঠিক তেমনই খারাপ যদি না থাকে ভালো কিন্তু কখনোই হবে না। যখন আপনার মনোভাব বা আচরণে পরিবর্তন আসে, তখন যেই ব্যক্তি আপনাকে বেশি মনে রাখে সে কিন্তু সবার প্রথম এটি লক্ষ্য করবে যে আপনি যাতে ভালো থাকেন। আপনি যদি মেন্টালি ঠিক না থাকেন, সে কিন্তু আপনাকে মেন্টালি সাপোর্ট করতে এগিয়ে আসবে।
পরবর্তীকালের জন্য চিন্তা। কেউ যদি নিয়মিত আপনার সঙ্গে পরবর্তীকালের জন্য কিছু পরিকল্পনা করে, হতেই পারে সেটা একটি মুভি ডেটে যাওয়া, বা হতেই পারে কোনো লম্বা ছুটিতে ভীষণ ভালোভাবে একটা সময় স্পেন্ড করা। তারা আপনার সঙ্গে ভবিষ্যতে কিছু মুহূর্ত কাটাতে চায় এবং আপনার উপস্থিতি তাদের জীবনে ভীষণ গুরুত্বপূর্ণ। তবে আপনি মনে রাখবেন যে আপনি কিন্তু তাদের জীবনে ইম্পর্টেন্ট, কারণ ইম্পর্টেন্ট যদি না হতেন তারা কিন্তু সবাইকে ছেড়ে আপনার কথা ভাবত না। এই সংকেতগুলি আমাদের মনুষ্য সত্তার এক গভীর দিককে প্রতিফলিত করে। সম্পর্কের প্রতি আমাদের আশা, আকাঙ্ক্ষা এবং অন্যকে ভাবনায় রাখতে চাওয়া, এগুলির দিকেও কিন্তু নজর দেয়। মানুষের মধ্যে সম্পর্ক গড়ার প্রয়োজনীয়তা কিন্তু প্রাকৃতিক এবং আমাদের দৈনন্দিন কর্মকাণ্ডে এই অনুভূতিগুলির কিন্তু প্রকাশ ঘটে। এবার আপনি যদি এই সংকেতগুলি লক্ষ্য করে থাকেন তাহলে কিন্তু আপনিও বুঝতে পারবেন যে আপনি সেই মানুষটি বা মানুষগুলির কাছে ঠিক কতটা ইম্পর্টেন্ট। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।